দেশের ভৌগোলিক অখণ্ডতার প্রশ্নে কোনো আপোষ হবে না, মন্তব্য বিমান বাহিনী প্রধানের। এবং টেকনাফে 12.5 কোটি টাকার ইয়াবা ও ক্রিস্টাল মেথ জব্দ। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জাওয়াদ অন্তু। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দেশের ভৌগোলিক অখণ্ডতার প্রশ্নে কোনো আপোষ হবে না বলে মন্তব্য করেছেন বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan. সকালে চট্টগ্রামের ভাটিয়ারিতে বাংলাদেশ মিলিটারি একাডেমিতে ৮৮তম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সের অফিসার ক্যাডেটদের কমিশন প্রাপ্তি উপলক্ষে আয়োজিত রাষ্ট্রপতি কুচকাওয়াজে অংশ নিয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। এ সময় তিনি সেনাবাহিনী একটি পেশাদার, শৃঙ্খলাবদ্ধ এবং সর্বাধুনিক সমরাস্ত্র সজ্জিত বাহিনী হিসেবে আরও সুদৃঢ় ও সক্ষম হয়ে গড়ে উঠবে বলে আশাবাদ ব্যক্ত করেন। অনুষ্ঠান শেষে তিনি আগত অতিথিবৃন্দ এবং প্রশিক্ষণ সমাপনকারী ক্যাডেটদের পিতামাতা ও অভিভাবকগণ সহ নবীন অফিসারদের র্যাঙ্ক ব্যাচ পরিয়ে দেন। টেকনাফে যৌথ অভিযানে প্রায় 12.5 কোটি টাকা মূল্যের ইয়াবা, ইয়াবা তৈরির কাঁচামাল ও ক্রিস্টাল মেথ জব্দ করেছে কোস্টগার্ড ও র্যাব। দুপুরে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুন আর রশিদ এ তথ্য নিশ্চিত করেন। জানান, গোপন সংবাদের ভিত্তিতে গতকাল মধ্যরাতে কোস্টগার্ড স্টেশন টেকনাফ ও র্যাব ১৫ যৌথ অভিযান চালিয়ে টেকনাফের মহেশখালিয়াপাড়া মেরিন ড্রাইভ এলাকায় অভিযান চালিয়ে এসব জব্দ করে। এদিকে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে এবং মাদক পাচার রোধে কোস্টগার্ডের এই অভিযান চলমান থাকবে বলেও জানান এই কর্মকর্তা। গত ৫ই আগস্ট চট্টগ্রামের পাহাড়তলী থানায় ভাঙচুর ও অগ্নিসংযোগ করে অস্ত্রাগার থেকে লুট করা আগ্নেয়াস্ত্র ও গুলিসহ ডাকাত দলের দুই সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। দুপুরে দামপাড়া সিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে সিএমপির উপ পুলিশ কমিশনার হোসাইন মোহাম্মদ কবির ভূঁইয়া এই তথ্য নিশ্চিত করেন। জানান, গোপন সংবাদের ভিত্তিতে গত রাতে পাহাড়তলী থানার দক্ষিণ কাট্টলী জেলেপাড়া পিসি রোড এলাকায় অভিযান চালিয়ে দুই ডাকাতকে গ্রেফতার করা হয়। এ সময় কয়েকজন ডাকাত কৌশলে পালিয়ে যায়। পরে গ্রেফতারকৃতদের কাছ থেকে একটি রিভলভার, ৫ রাউন্ড ৩২ ক্যালিবারের গুলি এবং বেশ কয়েকটি দেশীয় অস্ত্র জব্দ করা হয়। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া সহ পলাতকদের গ্রেফতারে অভিযান চলমান রয়েছে বলেও জানান এই পুলিশ কর্মকর্তা।
সরকারি জাকাত তহবিল দারিদ্র্য বিমোচনে তাৎপর্যপূর্ণ ভূমিকা রাখছে উল্লেখ করে ধর্ম উপদেষ্টা ডক্টর আ.ফ.ম. খালিদ হোসেন বলেছেন, এই তহবিলকে শক্তিশালী করার মাধ্যমে দারিদ্র্য নিরসন কার্যক্রম বেগবান করা সম্ভব। গতকাল বিকেলে সাতকানিয়া উপজেলার বাবুনগর জামে মসজিদ প্রাঙ্গণে স্থানীয় দুস্থ ও অসহায় মানুষের মাঝে সরকারি জাকাত তহবিলের অর্থ বিতরণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। ধর্ম উপদেষ্টা বলেন, সরকারি জাকাত তহবিল শক্তিশালী করা সম্ভব হলে দেশের দরিদ্র মানুষের ভাগ্য বদলে যাবে। অনুষ্ঠানে বিভিন্ন শ্রেণী পেশার ৬৪ জন অসহায় মানুষের মাঝে সরকারি জাকাত তহবিল থেকে ৬,১৫,০০০ টাকা বিতরণ করা হয়। এ সময় ইসলামিক ফাউন্ডেশনের চট্টগ্রাম বিভাগের পরিচালক সর্দার সরোয়ার আলম, সাতকানিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মিল্টন বিশ্বাস সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম নগরীকে ক্লিন ও গ্রিন সিটিতে পরিণত করতে জনসচেতনতার বিকল্প নেই বলে মন্তব্য করেছেন Chattogram city mayor doctor Shahadat Hossain. গতকাল চট্টগ্রামের ঐতিহাসিক খাতুনগঞ্জ হামিদুল্লাহ খান জামে মসজিদ পরিদর্শনকালে তিনি এই মন্তব্য করেন। এ সময় প্রাচীন এই মসজিদের উন্নয়ন, সংস্কার ও আশপাশের খাল ও ড্রেনগুলো সংস্কারে প্রয়োজনীয় পদক্ষেপ নেয়ার আশ্বাস দেন মেয়র। পরিদর্শনকালে মেয়রের সঙ্গে মসজিদ পরিচালনা কমিটির লোকমান হাকিম, মোহাম্মদ ইব্রাহিম, আলমগীর পারভেজ, তৈয়বুর রহমান, গোলাম মহিউদ্দিন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। মাদ্রাসায় আইসিটি শিক্ষকদের দাবি যৌক্তিক বলে জানিয়েছেন চট্টগ্রামের বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন। গতকাল জেলার ফটিকছড়িতে সুধীজনদের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। এ সময় সকলের দাবি ধীরে ধীরে পূরণ হবে বলেও আশ্বাস দেন তিনি। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরীর সভাপতিত্বে মতবিনিময় সভায় আরও বক্তব্য রাখেন সহকারী কমিশনার নজরুল ইসলাম, ফটিকছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নূর মোহাম্মদ, উপজেলা প্রেস ক্লাবের সভাপতি আহমেদ আলী চৌধুরী সহ অন্যান্যরা। এর আগে উপজেলার নারায়ণহাট ইউনিয়ন পরিষদ কার্যালয়ে যান ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন। এ সময় ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে বন্যায় ক্ষতিগ্রস্ত ৬৫ জনকে আর্থিক অনুদান, চা শ্রমিকদের ঘর হস্তান্তর এবং সমাজসেবা অধিদপ্তরের অধীনে প্রতিবন্ধীদের মাঝে হুইল চেয়ার বিতরণ করেন তিনি। পর্যটকদের নিরাপত্তার কথা মাথায় রেখে ট্যুরিস্ট পুলিশ দিনরাত কাজ করে যাচ্ছে বলে জানিয়েছেন ট্যুরিস্ট পুলিশের অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদ। গতকাল চট্টগ্রাম দক্ষিণ জেলার টিভি সাংবাদিকদের সঙ্গে ট্যুরিস্ট পুলিশ কক্সবাজার রিজিয়নের মতবিনিময় সভায় তিনি একথা জানান। ট্যুরিস্ট পুলিশের কনফারেন্স রুমে আয়োজিত মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন চট্টগ্রাম দক্ষিণ জেলার টিভি সাংবাদিক ফোরাম সভাপতি তাপস দে আকাশ। এ সময় বক্তব্য রাখেন সংগঠনের সিনিয়র সহসভাপতি সুমন চক্রবর্তী, সাধারণ সম্পাদক এরশাদ আলম, সাংগঠনিক সম্পাদক মুক্তার হোসেন সহ অন্যান্যরা।
চট্টগ্রামের রাউজানে সামাজিক নিরাপত্তা ও দারিদ্র্য দূরীকরণ শীর্ষক সেমিনার ও উপজেলা পর্যায়ে বাস্তবায়িত ক্ষুদ্র ঋণ কার্যক্রমের গতিশীলতা আনয়ন শীর্ষক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা মিলনায়তন হলরুমে উপজেলা নির্বাহী কর্মকর্তা জিসান বিন মাজেদের সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে মূল প্রবন্ধ উপস্থাপন করেন চট্টগ্রাম জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ ফরিদুল আলম। অনুষ্ঠানে কোর্স পরিচালনা করেন রাউজান উপজেলা সমাজসেবা অফিসার মনির হোসাইন। এ সময় চট্টগ্রাম জেলা সমাজসেবা কার্যালয়ের সহকারী পরিচালক জসিমউদ্দিন, রাউজান উপজেলা মৎস্য অফিসার আলমগীর আজাদি সহ অনেকে বক্তব্য রাখেন। চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে Digital Skill Training for Students শীর্ষক প্রশিক্ষণের সমাপনী ও সনদ বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। গতকাল চুয়েটের কেন্দ্রীয় অডিটোরিয়ামে এর আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চুয়েটের ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর মাহমুদ আব্দুল মতিন ভূঁইয়া। প্রশিক্ষণে মোট ১,৫০০ জন অংশগ্রহণ করেন, যার মধ্যে ১,৩০৬ জন প্রশিক্ষণার্থী সফলভাবে উত্তীর্ণ হয়। চুয়েটের আইআইসিটির পরিচালক ও প্রজেক্ট কোঅর্ডিনেটর অধ্যাপক ডক্টর মোহাম্মদ মশিউল হকের সভাপতিত্বে অনুষ্ঠানে গেস্ট অব অনার ছিলেন আইআইসিটি এর সহযোগী পরিচালক ডক্টর মোহাম্মদ মঞ্জুরুল হাসান। অনুষ্ঠান শেষে প্রশিক্ষণার্থীদের মাঝে সনদ বিতরণ করা হয়। চট্টগ্রামের আনোয়ারায় তামাক নিয়ন্ত্রণ আইন বাস্তবায়নে উপজেলা টাস্কফোর্স কমিটির সদস্য ও কর্মকর্তাদের তামাক নিয়ন্ত্রণ আইন বিষয়ক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জাতীয় তামাক নিয়ন্ত্রণ সেল, স্বাস্থ্য সেবা বিভাগ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সহযোগিতায় ও উপজেলা প্রশাসনের উদ্যোগে নগরীর উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে এর আয়োজন করা হয়। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা তাহমিনা আক্তারের সভাপতিত্বে উপজেলা সহকারী কমিশনার দীপক ত্রিপুরা, কৃষি কর্মকর্তা রমজান আলী, প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার সমর রঞ্জন দাস সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্মবার্ষিকী উপলক্ষে রবীন্দ্র নজরুল সঙ্গীতানুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর থিয়েটার ইনস্টিটিউট মিলনায়তনে এর আয়োজন করা হয়। শ্রুতি অঙ্গন বাংলাদেশের সভাপতি সুজিত ভট্টাচার্য দোলনের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নজরুল গবেষক, বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ার সাঈদ। মুখ্য আলোচক ছিলেন আর্য সঙ্গীত সমিতির সম্পাদক শিল্পী রফিকুল ইসলাম। পরে শিল্পী লিটন দাসের পরিচালনায় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
চট্টগ্রাম ৫ আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ ওয়াহিদুল আলমের সপ্তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে হাটহাজারী আমান বাজারের লালিয়ার হাটে এর আয়োজন করা হয়। শ্রদ্ধা নিবেদনের নেতৃত্ব দেন তাঁর কন্যা হাটহাজারী সংসদীয় আসনে আগামীতে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ব্যারিস্টার শাকিলা ফারজানা। এ সময় উপজেলার বিভিন্ন ইউনিয়ন, পৌরসভা ও ওয়ার্ডের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। পরে চট্টগ্রাম মহানগর ও বিভিন্ন পেশাজীবী সংগঠনের পক্ষ থেকেও শ্রদ্ধা জানানো হয়। এছাড়া রাতে ঐতিহ্যবাহী মেজবানের আয়োজন করা হয়। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। দেশের ভৌগোলিক অখণ্ডতার প্রশ্নে কোনো আপোষ হবে না, মন্তব্য বিমান বাহিনী প্রধানের। এবং টেকনাফে 12.5 কোটি টাকার ইয়াবা ও ক্রিস্টাল মেথ জব্দ। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি জাওয়াত অন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকে চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।